সুপ্রভাত। আজকে ডে 3, 3 নম্বর দিন। আমরা আজকে যাব krabi। আমাদের ফ্লাইট টাইম হচ্ছে সকাল 8টা। আমরা হোটেল থেকে বেরিয়েছি এই 5টা 10-15 নাগাদ। সকালবেলা ফাঁকাই ছিল এবং গ্র্যাবের মাধ্যমে বুক করি আমরা। আমাদের আসার সময় পড়েছে 348 ভাট, 348 ভাট। আমরা যখন যাই এয়ারপোর্ট থেকে হোটেল তখন পড়েছিল আমাদের 296 ভাট, 296 ভাট। কিন্তু তার সাথে অ্যাডিশনাল টোল নিয়েছিল, প্রথমে 80, তারপরে 50, মানে 130। তো সেই হিসেবে ধরতে পারেন প্রায় 425-30 ভাট মতো আমাদের যাওয়ার সময় খরচ হয়েছিল। ভ্যারাস আমাদের ফেরার সময় টোল লাগেনি এবং সেই জন্যে খরচ হলো 350 ভাট মতো এখান থেকে ফেরার জন্যে। এই প্রসঙ্গে বলে রাখি, আমি কালকে হোটেলে কথা বলেছিলাম এবং হোটেল বলেছিল অল্টারনেটিভ যে ওয়েটা আছে, আমাদের হোটেলের সামনেই ন্যাশনাল স্টেডিয়ামের বিটিএস স্টেশন, সেখান থেকে মচিত স্টেশন এসে সেখান থেকে বাস ধরা যায়। তবে এই মালপত্র বওয়ার জন্যে বেশ অসুবিধে হয়, কারণ অনেকটা হাঁটতে হয়।
ক্র্যাবিতে একটা গন্ডগোল হয়ে রয়েছে। যে হোটেলটা আমাদের বুক ছিল জিপি হাউস অ্যাগোডার থেকে, যে ক্রেডিট কার্ড দেওয়া ছিল যে সময় ট্রানজ্যাকশানটা অ্যাটেম্পটেড হয় সে সময় ইন্টারন্যাশনাল ইউজেজ অফ করা ছিল, তো সে কারণে ডেবিট করতে পারেনি। আমার কাছে নোটিফিকেশান আসে এবং আমি তারপর অন্তত 4টে কার্ড দিয়ে আমি পেমেন্ট করার চেষ্টা করেছি, কিন্তু সাকসেসফুল হয়নি। তো আলটিমেটলি অ্যাগোডা বুকিংটা ক্যান্সেল করেছি। তো বাই that time GP হাউসের যে কন্ট্যাক্ট নাম্বার সেটা আমার কাছে এসে গিয়েছিল। আমি তাদেরকে হোয়াটসঅ্যাপ করি এবং বলি যে যদি সম্ভব হয় আপনারা রাখুন, আমি ওখানে গিয়ে ক্যাশে পেমেন্ট করে দেবো। তো গতকালকে হোয়াটসঅ্যাপ করেছি, ওরা বলেছে যদি অ্যাভেলেবেল হয় তাহলে আপনার জন্যে থাকবে, আলাদা করে রাখার ব্যাপারটা ওরা বলেনি। তো গিয়ে প্রথমে সেখানে ট্রাই করব জিপি হাউসে, যদি ওরা বাই চান্স আমাদের 3 বেডেড রুম যদি থাকে তাহলে সেটাকে ট্রাই করব, না পেলে তাহলে অন্য হোটেল অগত্যা দেখতে হবে।
এয়ারপোর্ট থেকে আমরা চলেছি ao nang য়ের পথে। একটা 10 সিটার মিনি ভ্যান, আমি পিছনের সিটে বসে আর কি। সেই 10 সিটার মিনি ভ্যান এরা বললো নেবে আমাদের তিনজনের জন্য 400 বাট। গ্র্যাব দেখেছিলাম, সেটা প্রায় 469 ভাটের মতো বলছিল। গ্র্যাবের জন্য নাকি একটু হাঁটতে হবে, তো এটা একদম এয়ারপোর্টের থেকে জাস্ট এক্সিটের বাইরেই ছিল। এদিকে ড্রপ করে দেওয়ার কথা আমাদের জিপি হাউসে, যে হোটেল আমরা বুক করেছি এবং ওরা যেটা ক্যান্সেল করেছে সেখানেই যাই আগে, দেখে তারপর বাকিটা ঠিক করব।
ক্র্যাবিতে এসে হোটেলে উঠেছি। যে হোটেলের কথা বলেছিলাম জিপি হাউস, সেটি নেই, তারা বুকিং দিয়ে দিয়েছে। তো তার একটু এগিয়েই আর একটা হোটেল আমরা পেয়ে গেলাম, ম্যাকোরাট, 3 বেডরুম রুম। আর এখানে আমাদের পড়ছে ওটার থেকে একটু বেশি পড়ছে, আমাদের এখানে 1200 ভাট প্রতি নাইট পড়ছে 3 রাতের জন্য। একটাই অসুবিধে যে এখানে লিফট নেই, তিনতলায় রুম, তবে রুম ভালো, টয়লেটটাও দেখিয়ে দিচ্ছি আমি। একটা বারান্দাও আছে। আর এখান থেকে সমুদ্রের দূরত্ব খুব বেশি নয়, অ্যারাউন্ড 300-400 মিটার মতো সমুদ্রের দূরত্ব। জিপি হাউসে আমার পড়ছিল 7800 টাকা মতো, আর এখানে অ্যারাউন্ড পড়ে যাবে প্রায় 9000 3 দিনের জন্যে। আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা মনে পড়লো আমার। আমরা যখন থাইল্যান্ডে ঢুকি বা যে কোনো দেশেই ঢুকি, তখন ওরা যেটা চায় সেটা হচ্ছে রিটার্ন টিকিট আর হোটেল বুকিংয়ের কাগজ। তা হোটেল বুকিং তো আমি করেছিলাম, ওরা সেটাকে ক্যান্সেল করে, পেমেন্ট হয়নি কোনো কারণে, কার্ডটা প্রসেসড হয়নি কোনোভাবে, তো বুকিং তো ক্যান্সেল হয়ে গেল। তো এবার সেটা যেটা দেখার উদ্দেশ্য যে লোকটা থাকছে কোথায়, হয়তো এটা চেক করাটাই উদ্দেশ্য। তা সেটার তো আনডু অ্যাডভান্টেজ লোকে তো নিতেই পারে, ক্যান্সেল তো করতেই পারে। বুকিং করে অ্যাগোডা বা booking.com দুটোতেই একটা সার্টেন ডেটের আগে ক্যান্সেল তো করাই যায়। তো ভাবার ব্যাপার।
এখানে প্রচুর ইন্ডিয়ান রেস্টুরেন্ট, যেটা আমার ইনিশিয়াল বুকিং ছিল জিপি হাউস, তার বাইরে মানে জিপি হাউসটা পিছনে ইনফ্যাক্ট যেটা ফ্রন্টে সেটা হচ্ছে বেশ বড় ইন্ডিয়ান রেস্টুরেন্ট। সেখানকার ছেলেটির চেহারা দেখেই আমার মনে হলো ইন্ডিয়ান। আমি নিজেই জিজ্ঞেস করলাম যে আপনি ইন্ডিয়ান কিনা, বললো হ্যাঁ, উত্তরাখণ্ডের দেরাদুনের ফ্যামিলি, 3-4 জন ছিল। একজন আমাকে তো বেশ কিছুক্ষণ অ্যাসিস্টও করলো অন্য হোটেল খুঁজে পাওয়ার জন্যে। তো আর পাওয়ার উল্টো দিকেও আমি বেশ কিছু দেখলাম যে ইন্ডিয়ান রেস্টুরেন্ট রয়েছে, এমনকি এই হোটেলেও কিছু সাউথ ইন্ডিয়ান রয়েছে। ক্র্যাবিতে প্রচুর ইন্ডিয়ানস আসে, প্রচুর। আজকের দুপুরের মেনু ফ্রাইড চিকেন রাইস, তার সঙ্গে এটাকে বলে দাইফাকু, কী জিনিস আমি নিজেও জানি না, মেয়ে এনে দিয়েছে। আর এখানে তো কম্পালসারি কোনো না কোনো কোল্ড ড্রিঙ্কস, আর সঙ্গে ওরা সস দেয়, সবই 7-Eleven থেকে আনা। দাদা তোরা কি খাচ্ছিস?
এটা আমরা খাচ্ছি হলো বুলডাগের কার্বোনারা ফ্লেভার ইনস্ট্যান্ট আর কি, ইনস্ট্যান্ট নুডলস বা রামেন। এটা নিসিন কেকের খাচ্ছি, চিজের ফ্লেভারটা। এটা আর কি বেসিক্যালি খুব মাইল্ড হয়, তাই কারণে এটা নিই, না হলে খুব বেশি ঝাল হয়ে যায় অন্য নিসিন কেকি ফ্লেভারগুলো। এটা বুলদাগ, এটা পিঙ্ক কালারের তৈরি হয়। তাছাড়া আমরা এটাকে বলে ড্যাঙ্গো, এই ড্যাঙ্গো আমরা খাচ্ছি। আর এর সাথে আমরা আরেকটা এই ডাইফাকু নিয়েছি। বেসিক্যালি এগুলো মোচি টাইপসই হয়। আর তাছাড়া আমরা এই অরেঞ্জের ভেতর জেলিওয়ালা পাল্প এই জুসটা নিয়েছি।
আচ্ছা, আজকে টোটাল বিলিং কত?
আজকে টোটাল বিলিং 227 রুপিস, রুপিস মানে ভাত আর কি।
হ্যাঁ, ক্র্যাবিতে যেটা মূলত ট্যুর করার ইচ্ছে রয়েছে আগামীকাল, সেটা হচ্ছে 4 আইল্যান্ড ট্যুর। তো আমি হোটেলে ঢোকার সময় নিচে কিছু লিফলেটস ছিল, সেগুলো দেখছিলাম যে 4 আইল্যান্ডস ট্যুরের সাথে সাথে একটা 7 আইল্যান্ড ট্যুরও আছে। যদিও আমি ইউটিউবে বেশ কিছু রিভিউ ভিডিওতে দেখে এসেছি যে 7 আইল্যান্ড আর 4 আইল্যান্ডের মধ্যে বিশেষ কিছু পার্থক্য নেই। 4 আইল্যান্ডের সাথে আর একটা যেটা অন্য অপশন, সেটা হচ্ছে 7 আইল্যান্ড সানসেট ট্যুর, তার সঙ্গে খুব সম্ভবত লাঞ্চটা ইনক্লুসিভ, হোটেল থেকে পিক আপ, হোটেলেই ড্রপ। আবার
আওনাংয়ের সূর্যাস্ত, ঘুমিয়ে পড়েছিলাম, কোনো রকমে এসে পৌঁছেছি জাস্ট ইন টাইম। আর হয়তো 5 মিনিট দেরি হলেই পেতাম না।
আমাদের যে হোটেলে আছি সেখান থেকে দূরত্ব এই ao nang বিচের খুব বেশি হলে 300 থেকে 400 মিটার হবে। যেটা লক্ষণীয় এখানে যে প্রচুর ইন্ডিয়ান রেস্টুরেন্ট, মূলত উত্তর ভারতীয়রাই এখানে এসে রেস্টুরেন্ট সেট আপ করেছেন। ভালো লাগলো দেখে, ভারতীয়রা অন্য জায়গায় গিয়ে ব্যবসা করছেন, সত্যি দেখে ভালো লাগলো। ao nang বিচের ফায়ার শোর বেশ সুখ্যাতি আছে। এই শোয়ের কথা ইউটিউবে দেখেওছি, শুনেওছি। বিভিন্ন গ্রুপ এখানে এসে তাদের ফায়ার শো পারফর্ম করেন। সূর্যাস্তের ঠিক পরেই শুরু হয়ে যায় এই ফায়ার শো। ভালো ভিড় হয় এই ফায়ার শো দেখতে। বেশ কিছু ফায়ার শোর আর্টিস্ট ফায়ার স্টিক নিয়ে জাগলিং করেন এবং স্টান্ট দেখান।
কালকের 4 আইল্যান্ড ট্যুর কালকের জন্য বুক করলাম। অনেকগুলো জায়গায় কথা বলে 1000 বার দিয়ে শুরু হয়েছিল, 1000, 900, 800, শেষে একজনের কাছ থেকে বুক করলাম। আমাদের হোটেলের নিচেও ছিল, কিন্তু সেখানেও প্রাইস বেশি বলছিল, 900 অবধি তারা নামলো। তো তার থেকে একটু এগিয়ে একজন মহিলা, তিনি 700 করে আলটিমেটলি দিলেন, 700 পার হেড, 4টে আইল্যান্ড ট্যুর করাবে। এছাড়াও অন্যান্য অপশানগুলো জেনে নিলাম। এখান থেকে আমাদের কোলান্তা যাওয়ার আছে আর দুদিন বাদে। এখান থেকে কোলান্তা তিনভাবে যাওয়া যেতে পারে। এক হচ্ছে ভ্যান করে, মানে ভায়া ল্যান্ড, একটা হচ্ছে ফেরি করে, আর একটা হচ্ছে স্পিড বোটে করে। স্পিড বোটের ভাড়া অনেক বেশি চেয়েছে। ভ্যানে করে হচ্ছে 450 ভাট পার হেড, 2.5 থেকে 3 ঘন্টা লাগবে। ফেরি করেও ওই 2 থেকে 2.5 ঘন্টা লাগবে, 550 ভাট পার হেড। আর যদি স্পিড বোটে করে যাই তাহলে 1550 ভাট, অনেকটা বেশি। তো সাজেস্ট করলো ফেরি করে যেতে, ডিসাইড করিনি এখনও, ওটা পরে দেখছি। আপাতত একটু ao nang য়ের আশেপাশে ঘুরে নেওয়া। এই 4 আইল্যান্ড ট্যুর বুক করার সময় একটা জিনিস মাথায় রাখবেন যে এখানে এই যে ইনক্লুড ন্যাশনাল পার্ক ফি এটা আছে কিনা, এই ব্যাপারটা যদি আগে থেকে কনফার্ম না করে নেন তাহলে হয়তো 200 ভাট করে এক্সট্রা লাগবে পার পারসন ন্যাশনাল পার্কের ফি। এখানে আমাদের 700 ভাট করে নিয়েছে এবং এতে এই
Fet apa.
একটা জিনিস শুরুতেই বলতে ভুলে গেছি, এখানে এসে সিম যেটা নিয়েছিলাম, দুটো সিম নিই, একটা আমার জন্য একটা আমার মেয়ের জন্যে। সেটা পড়েছিল হচ্ছে 49 বাট, 49 ভাট করে, এবং তাতে 7 দিনে ভ্যালিডিটি, 7 জিবি ইন্টারনেট এবং 30 মিনিটের লোকাল কল টাইম। তো সেটা নিয়ে আপাতত চলছে। 7 দিন বাদে আবার এটাকে রিচার্জ করা যাবে বা নতুন সিম নিয়ে নেওয়া যেতে পারে। আপনাকে সিম নিতে গেলে পাসপোর্টটা দিতে হবে, পাসপোর্ট নাম্বার ধরে রেজিস্টার্ড হয়। ao nang বিচে আসার পথে দেখেছিলাম যে অনেকগুলো ইন্ডিয়ান রেস্টুরেন্ট রয়েছে। তো তারপর একটু বেরোলাম, আবার বেরিয়ে যখন মার্কেটটায় ঘুরছি তো দেখলাম একটা পুরো এরিয়াতে শুধু গার্মেন্টস, মূলত ইন্ডিয়ানদের সব রয়েছে। তাদের মধ্যে একজন দুজন বার্মিস অরিজিনের এবং তাদের ফ্যামিলির কেউ না কেউ ইন্ডিয়ান আর্মি বা ইন্ডিয়ান এয়ারফোর্সে কাজ করতো, সেই সূত্রে তারা দারুণ হিন্দি জানেন। ইন্ডিয়ান্স দেখলেই সোজা হিন্দিতেই কথা বলা শুরু করছে। তো এখানে ইন্ডিয়ান্সরা ভালো রকমভাবে ব্যবসা করছে, একটা ভালো লাগার দিক এটা।
Thai. Tonight, come watch traditional Muay Thai fighters compete in 5-round fights at the Ao Nang Krabi Stadium.
ao nang বিচের গা ঘেঁষেই রয়েছে ao nang মার্কেট, বেশ বড় মার্কেট এবং তাতে কী না পাওয়া যায়। তবে আওনাংয়ের আরও বিখ্যাত একটি মার্কেট আছে, সেটা একটু দূরে, সেটা হচ্ছে ao nang ল্যান্ডমার্ক নাইট মার্কেট। সেটা আমরা পরশু দিন যাব। যেমন বলেছি, কালকে আমাদের 4 আইল্যান্ড ট্যুর, একটু সকাল সকালই বেরোতে হবে।
এই 4 আইল্যান্ড ট্যুরের মধ্যেই ইনক্লুডেড আছে হোটেল থেকে পিক আপ এবং ড্রপ। কোনো একটি আইল্যান্ডে তারা লাঞ্চও খাওয়াবেন। তাহলে আজকের মতো ক্র্যাবির প্রথম দিনটা এখানেই শেষ করি। এর পরের পর্বে থাকছে ক্র্যাবির 4 আইল্যান্ড ট্যুর। দেখা হবে পরের পর্বে।